না। কালচার তো ডিফারেন্স, তো ডিফারেন্স তো থাকবেই।
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকার প্রধান তিনটি আদিবাসী সমাজের বর্ষবরণ উৎসব। এটি তাদের প্রধান সামাজিক অনুষ্ঠানগুলোর একটি। এই উৎসবটি ত্রিপুরাদের কাছে বৈসুক, বৈসু বা বাইসু, মারমাদের কাছে সাংগ্রাই এবং চাকমাদের কাছে বিজু নামে পরিচিত। বৈশাখী নামকরণও করা হয়েছে তিনটি উৎসবের প্রথম অক্ষরগুলো নিয়ে। বৈ শব্দটি ত্রিপুরাদের বৈসু থেকে, সা শব্দটি মারমাদের সাংগ্রাই থেকে এবং বি শব্দটি চাকমাদের বিজু থেকে। এই তিন শব্দের সম্মিলিত রূপ হল বৈশাখী। আদিবাসীগণ উৎসবটি 3 দিন ধরে পালন করেন। এই 3 দিন হল চৈত্রের শেষ 2 দিন এবং বৈশাখের প্রথম দিন। এর মাঝে চৈত্রের শেষ দিনটি হল উৎসবের মূল আকর্ষণ। এদিন ঘরে ঘরে 5 প্রকারের সবজি সহকারে বিশেষ খাদ্য পাচন রাঁধা হয়। তারা বিশ্বাস করেন এই পাচনের দৈব গুণাবলী আগত বছরে অসুস্থতা ও দুর্ভাগ্য দূর করবে। এদিকে বিকালে খোলা হয় ঐতিহ্যবাহী খেলা ঘিলা, বৌচি ইত্যাদি। তরুণীরা পানিতে ফুল ভাসিয়ে দেয়। বিজু উৎসবের এই 3 দিন কেউ কোনো জীবিত প্রাণী বধ করেন না। মারমা আদিবাসীরা বর্ষবরণের এই উৎসবকে পালন করেন সাংগ্রাই নামে। এই উৎসব চলে 4 দিন ধরে। মারমাগণ সবাই বুদ্ধের ছবি সহকারে নদীর তীরে যান এবং দুধ কিংবা চন্দন কাঠের জল দিয়ে এই ছবিটিকে স্নান করান। তারপর আবার এই ছবিটিকে আগের জায়গায় অর্থাৎ মন্দির বা বাসা বাড়িতে ফিরে নেওয়া হয়। মারমা সম্প্রদায় এই আদিকাল থেকে অন্যান্য সম্প্রদায় থেকে ভিন্ন আঙ্গিকে পুরনো বছরের বিদায় এবং নতুন বছরের আগমনকে স্বাগত জানাতে বিভিন্ন অনুষ্ঠান পালন করে আসছে, যা মারমা ভাষায় সাংগ্রাই নামে পরিচিত। সাংগ্রাইয়ের উৎপত্তি নিয়ে মারমা ভাষায় বিভিন্ন কল্পকাহিনী বিদ্যমান রয়েছে, যা এখনও মারমা বয়োজ্যেষ্ঠদের মুখে মুখে প্রচলিত। কবে থেকে মারমাদের সাংগ্রাই উদযাপন শুরু হয় এ ব্যাপারে সঠিক কোনো ইতিহাস এখনও পাওয়া যায়নি। সাংগ্রাই উৎসবটি মারমারা 3 দিন ব্যাপী উদযাপন করে। সাংগ্রাইয়ের প্রথম দিনকে মারমা ভাষায় সাংগ্রাই একা বা পায়ং দুয়াক বলা হয়। সাংগ্রাইয়ের প্রথম দিন হলো পুষ্প আহরণ। দ্বিতীয় দিনকে সাংগ্রাই বাক অর্থাৎ সাংগ্রাইয়ের দিন এবং তৃতীয় দিনকে সাংগ্রাই অ্যাপাং অর্থাৎ সাংগ্রাইয়ের বিদায় নামে পরিচিত।
এই 3 দিন মারমারা নানা ধর্মীয় আচার অনুষ্ঠান, খেলাধুলা, খাওয়া দাওয়ার আয়োজন করে। এই দিন মারমারা সবাই মিলে পবিত্র সূত্রাদি পাঠের মাধ্যমে বিহার পরিষ্কার করে থাকে। এই দিন খুব ভোর থেকে গ্রামে গ্রামে মারমাদের মধ্যে নিজ নিজ উদ্যোগে পুষ্প আহরণের ধুম লাগে। এদিন যে যত বেশি পুষ্প আহরণ করে বুদ্ধের কাছে পুষ্প পূজা করতে পারবে, সে তত বেশি পুণ্য অর্জন করবে বলে মারমাদের বিশ্বাস। সাংগ্রাই উপলক্ষে তারা আকর্ষণীয় নানা রকম অনুষ্ঠানের আয়োজন করেন। পানি খেলা সেসব অনুষ্ঠানের মধ্যে অন্যতম। ওই দিন মারমা তরুণ তরুণীরা একে অপরের প্রতি পানি ছিটিয়ে আনন্দ করেন। তারা বিশ্বাস করেন পানি ছিটানোর মাধ্যমে বিগত বছরের গ্লানি ও কালিমা ধুয়ে মুছে দূর হয়ে যায়। তাছাড়া পানি খেলার মাধ্যমে তারা পছন্দের মানুষটিকেও খুঁজে নেন। মারমাদের বর্ষবিদায় ও বর্ষবরণ উপলক্ষে আয়োজিত পানি খেলা আকর্ষণীয় ও উপভোগ্য। ইংরেজিতে এই উৎসবকে বলা হয় ওয়াটার ফেস্টিভ্যাল। সাংগ্রাই উৎসব উপলক্ষে কিছু বিদেশি পর্যটকের উপস্থিতি লক্ষ্য করা যায়। তারাও আদিবাসীদের সাথে পানি উৎসবে অংশগ্রহণ করেন। কিন্তু বিদেশি পর্যটকদের জন্য বিশ্বমানের কোনো সুযোগ সুবিধা না থাকায় এই অঞ্চলে বিদেশি পর্যটকদের কোনো ঢল দেখা যায় না।
ও বিজু গাভরি বিজু মেলা বেরেবং।
ও বিজু গাবুচে বিজু মেলা সাজেবং।
ও বিজু গাভরি বিজু মেলা বেরেবং। ও বিজু গাভরি, বিজু গাভরি বিজু মেলা বেরেবং।
ও বিজু।